আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আসলে আমি বেশ কিছুদিন আমি আপনাদের মাঝে ভিডিও দিই না, তার কারণ আসলে অনেক ব্যস্ততার মাধ্যমে আমি চলতেছি। তার কারণ আমরা এই নড়াইল পাউলোনিয়ার পাশাপাশি আমাদের গরুর খামার, ঘাসের প্রজেক্ট এবং ভার্মি কম্পোস্ট কারখানা নিয়ে ব্যস্ত থাকার কারণের জন্য আমি আপনাদের মাঝে ঠিক মতন ভিডিও দিতে পারি না। তার মানে আমি আসলে পাউলোনিয়া চারা সেল করি না তা না, অনেকেই কমেন্টসে বলতেছেন যে ভাই আপনাদের জন্য আমি অপেক্ষা করি বা আপনারা অনেক দিন ভিডিও দেন না। তো আমি তাদেরকেই বলতে চাই যে আসলে দেখেন, কারণ একটা প্রতিষ্ঠান যখন দাঁড় করানো হয় তখনই কিন্তু আসলে অনেক ব্যস্ততা থাকে আর মনোযোগ সহকারে কিন্তু একটা প্রতিষ্ঠান দাঁড় করাইতে হয়। তো সেই সেই ক্ষেত্রে আমি অনেক ব্যস্ততার ভিতরে ছিলাম, যার কারণের জন্য আপনাদের মাঝে আমি ভিডিও দিতে পারি নাই। তবে ইনশাল্লাহ অলরেডি আমাদের কাজ গোছানো হয়ে গেছে। আপনারা অনেকেই জানেন যে আমি <clears throat> গরুর খামার নিয়ে খুবই এই ঘরটা তৈরি করা, তারপরে ঘরের ঘরের যে ডেকোরেশনের কাজ, অনেক ব্যস্ততার ভিতরে আমার দিন যাচ্ছিল। তো মোটামুটি কাজগুলো আমি একটু গোছাই ফেলছি, যার কারণে আমি এখন থেকে আপনাদের মাঝে আমি চাইলে ইনশাল্লাহ প্রতিদিন ভিডিও দিব। তো শুধু পাউলোনিয়ার বিষয় না, কারণ আমি চাই দেশের স্বার্থে, হ্যাঁ, যারা বেকার আছেন তাদের উদ্দেশ্যেই মূলত আমি ভিডিওগুলো তৈরি করব। যারা মনোযোগ সহকারে আমার চ্যানেলটা ফলো করবেন, আমি আশা করি যে আপনারা আমার মতন চাইলে আপনারা অনেক কিছু করতে পারবেন। যারা বেকার আছেন আসলে অযথা সময় নষ্ট না করে আপনারা যদি ছোট ছোট কাজ করেও কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারেন, সেই বিষয় নিয়েই আমি মূলত ভিডিওগুলো তৈরি করব। তো অবশ্যই আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই আমি বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং আমাদের পাশে থাকবেন। তো এখানে যে বাগানটা দেখতেছেন মূলত এটা হচ্ছে আপনার আমার নড়াইল পাউলোনিয়ার সবথেকে বড় নার্সারি এবং প্রজেক্ট। এখানে মোটামুটিভাবে তিন হাজার আমাদের মাদার গাছ আছে, যেখান থেকে আমরা চারা উৎপাদন করি। আমরা এখান থেকে স্টাম্প বের করি এবং আমরা চারা উৎপাদন করি। তো আমি আপনাদেরকে বলছিলাম যে আসলে আজ থেকে দুই বছর আগে অর্থাৎ জুন মাসের উনত্রিশ তারিখে আমরা এই বাগানটা শুরু করি। তো আজ দেখা যায় যে বরাবর দুই বছর, এই দুই বছরে একটা গাছ কী রকম মোটা বা লম্বা হয়েছে সেই বিষয়টা নিয়েই আমি মূলত আপনাদের মাঝে একটু শেয়ার করব। তো দেখেন এই যে <clears throat> আমার পাশে যে গাছগুলো দেখতেছেন এটা হচ্ছে মাত্র দুই বছরের গাছ। এরকম একটা গাছ যদি আমাদের বাংলাদেশে সুপরিচিত মেহগনি গাছ, এই মেহগনি গাছ যদি আপনি এরকম পনেরো থেকে বিশ ফিট লম্বা করতে চান বা এরকম করে মোটা করতে চান, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে পাঁচ বছর সাত বছর সময় লাগবে। তো আমাদের মাত্র দুই বছরে দেখেন কি পরিমাণ মোটা হয়ে গেছে গাছ। তো আমি বলবো যে আসলে যারা বাণিজ্যিকভাবে কাঠের বাগান করতে চান, তো অন্য গাছের পাশাপাশি আপনারা চাইলে পাউলোনিয়া গাছটা রোপণ করতে পারেন। এই পাউলোনিয়া গাছে অনেকগুলো বৈশিষ্ট্য আছে। এই পাউলোনিয়া গাছ রোপণ করার সময় কোনো বাঁশের ঠেকনি লাগে না, যে গাছটা যেহেতু লম্বা হয়ে যাবে সেই ক্ষেত্রে গাছটা ভেঙে যাবে কি না, তা আসলে গাছ ভাঙবে না। এবং দেখেন কি পরিমাণ লম্বা এবং মোটা হয়েছে, মাত্র দুই বছরে একটা গাছ, অর্থাৎ দেখেন যে কি পরিমাণ মোটা হয়েছে। তো আমি আশা করি যদি আপনারা বাণিজ্যিকভাবে পাউলোনিয়া গাছ রোপণ করেন তাহলে অবশ্যই আপনারা লাভবান হইতে পারবেন। তবে অবশ্যই অরিজিনাল চারাটা নিতে হবে। তো এই পাউলোনিয়া ভিতরে আসলে এক নম্বর দুই নম্বর আছে, কারণ চারাগুলো কীভাবে উৎপাদন করতেছেন বা কিনতেছেন সেটাই হচ্ছে বিষয়। অরিজিনাল এ গ্রেডের যে চারা, সেই চারাগুলো আপনারা যাচাই বাছাই করে হ্যাঁ কিনতে হবে। আমি তাদেরকেই বলবো, ইতিমধ্যে অনেকগুলো ভিডিওতে আমি বলছি যে দেখেন আসলে আমরা বাঙালি মানুষ, আমরা অল্পতেই কিন্তু সন্তুষ্ট হয়ে যাই আর অল্পতেই কিন্তু আমরা লাভের চিন্তা করি। তা আপনারা চিন্তা করবেন যে আসলে কোনো ব্যবসায় লাভ যেহেতু আছে অবশ্যই লস আছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যারা এখনও পাউলোনিয়া গাছ রোপণ করেননি তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। দেখার পরে আপনারা চিন্তা করবেন যে আসলে আপনার যে জায়গা, সেই জায়গার সাথে আমার তথ্যর মিল আছে কিনা। যদি থাকে তাহলে অবশ্যই আপনারা রোপণ করবেন, অন্যথায় রোপণ করবেন না, নাহলে কিন্তু আপনারা লস করবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম আপনাদের জায়গা নির্বাচন করতে হবে। এমন জায়গায় নির্বাচন করবেন যেখানে বর্ষাকালে পানি যাতে না বাঁধে, এই সকল জায়গা আপনি নির্বাচন করবেন। এই যে দেখেন আমার পাশে যে জায়গা, এখানে কিন্তু মোটামুটি যতই বৃষ্টি হোক না কেন এখানে কিন্তু পানি জমবে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যদি এই ধরনের জায়গা আপনারা সিলেক্ট করতে পারেন, উঁচু জায়গা, বিশেষ করে পাউলোনিয়া গাছটা পানি সহ্য করতে পারে না, আর সেই ক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই উঁচু জায়গা আপনারা নির্বাচন করবেন। এক। দ্বিতীয় নাম্বার আছে, এই গাছের অনেকগুলো বৈশিষ্ট্য আছে। এই গাছটা মাত্র ছয় থেকে আট বছরে হ্যাঁ কাটার উপযুক্ত হয় এবং একবার যদি আপনারা রোপণ করেন তো সেই ক্ষেত্রে দেখা যায় ছয় থেকে সাত থেকে দশ বার পর্যন্ত আপনারা কাঠ পাবেন এখান থেকে। অর্থাৎ সেই ক্ষেত্রে আপনারা হিসাব করে আপনারা রোপণ করবেন। অর্থাৎ যদি দশ বছরের প্ল্যান করেন যে আমি দশ বছর পর পর কাটবো, তো সেই ক্ষেত্রে আপনারা ছয় ফিট দিতে হবে। অর্থাৎ এই গাছটা থেকে দেখেন ওই পাশে একটা গাছ আছে, এই গাছ আর ওই গাছ, সেখানে ছয় ফিট দূরত্ব আছে। তো ছয় ফিট কিন্তু কম না, ছয় ফিট পর পর আপনারা রোপণ করবেন যদি দশ বছর পর পর আপনারা কাটতে চান। আর যদি মনে করেন যে না, আমি বাংলাদেশে যেহেতু থাকি, একটা গাছ রোপণ করার পর থেকে পঁচিশ থেকে তিরিশ বছর পরে কিন্তু কাটার অভ্যস্ত আমরা, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো যদি আপনাদের এরকম লং টাইম প্ল্যান থাকে তাহলে অবশ্যই আট ফিট দশ ফিট করে দেবেন। কারণ কি, আপনারা গাছটা যত বয়স হবে তত কিন্তু জায়গা লাগবে, তো সেই ক্ষেত্রে আপনারা সেই হিসাবটা করে আপনারা নেবেন। আর এই গাছটা অনেক দামি কাঠ এবং বাংলাদেশে যেমন সেগুন গাছ, সেগুন গাছ যেমন বাংলাদেশে এক নাম্বার, এই গাছটা কিন্তু সেগুন গাছ থেকে কয়েক গুণ বেশি শক্ত এবং মজবুত। তার কারণ এই গাছটা কিন্তু আমরা দেখছি এক বছর বা দুই বছরের গাছে আমি কিন্তু পাঁচ সাতজন লোক উঠায় কিন্তু আপনাদেরকে পরীক্ষা করে দিছি যে আসলে গাছটা কীরকম শক্ত বা মজবুত। তো অবশ্যই আমি বলবো যে আসলে পাউলোনিয়া গাছ রোপণ করতে গেলে অবশ্যই আপনারা এই সম্পর্কে জানতে হবে, জেনে শুনে বুঝে তারপরে আপনারা বাগান করবেন, নাহলে কিন্তু আপনারা লস করবেন। কারণ আমি ইতিমধ্যে অনেক জায়গায় আমি বলছি যে ভাই পানি সহ্য করতে পারে না এই গাছ, তো সেই ক্ষেত্রে অনেকেই কিন্তু আবেগে এই গাছটা রোপণ করছে এবং বর্ষাকালে যখন পানি বেঁধে যায় তখন কিন্তু এই গাছটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে ভাই দেখেন, আমার ইনফরমেশনটা অনুযায়ী যদি আপনারা কাজ করেন কিন্তু লস করার কোনো সুযোগ নাই। তো মাত্র দুই বছরে একটা বাগান দেখেন কি পরিমাণ বড় বা লম্বা হয়েছে, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। আর সরাসরি যে ভিডিওটা অলরেডি আমি করতেছি, এখানে কিন্তু কোনো এডিটের সিস্টেম নাই, আমি সরাসরি কিন্তু আমি বাগান থেকে আমি কিন্তু এই ভিডিওটা করতেছি। অনেক লোক আছে যে আমি মোটামুটিভাবে আজ চার পাঁচ বছর ধরে আমি পাউলোনিয়া বিশ্বাসের সাথে সততা নিয়েই এই কাজ করে যাচ্ছি এবং ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমার মনে হয় সেদিনকে আমি দেখলাম বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে মানে চারটে না পাঁচটা অর্থাৎ জেলা বাকি আছে, মানে আমি মাল দিছি, অর্থাৎ আমার পাউলোনিয়া চারা কোনো ডিস্ট্রিক্ট বাকি নাই, তবে আমার যাইতে চার পাঁচটা জেলাতে বাকি আছে। আর ইনশাল্লাহ সব জায়গায় আমি মোটামুটি পাউলোনিয়া গাছ রোপণ করে আসছি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে বিশ্বাস রাখতে হবে এবং আমার এখানে অনেক লোক আছে অডিট করার জন্য, আসার পরে আমার কাছ থেকে চারা নিয়ে যায় এবং সে রোপণ করার পরে আপনার বর্তমানে তারা কিন্তু এই চারা দিতেছে। তো কোন চারাগুলা সুস্থ সবল হবে এবং এ গ্রেডের চারা আমি কিন্তু ভাই এই ইনফরমেশনটা কিন্তু দিই না। তার কারণ প্রত্যেকটা ব্যবসায় কিন্তু একটা পলিসি আছে, আর সেই পলিসিটা কিন্তু আমি লুকাই রাখি। অর্থাৎ আমি মনে করেন অনেক কষ্ট করে এই পর্যায়ে কিন্তু আইছি। তো সেই ক্ষেত্রে অনেকেই দেখা যাচ্ছে নকল বের করতেছে। তো কোনো নকলটা কীভাবে দেখেন, এ কিন্তু একটা মেন গাছ, এটা কিন্তু একটা মেন গাছ, সাইড থেকে কিন্তু একটা বাকল বেরোইছে। এই বাকলের নিচ থেকে কিছু চারা ওরা তোলে, তুলে ওইখান থেকে তারা বিক্রি করে। বিভিন্ন সিস্টেমে কিন্তু চারা তৈরি করা যায়, যার কারণে দেখা যায় যে আসলে এই গাছে কিন্তু রেজাল্ট আসে না। তো না আসার কারণে তারা কিন্তু বলে যে ভাই আসলে পাউলোনিয়া গাছটা দ্রুত বৃদ্ধি হচ্ছে না। যেহেতু সারা বিশ্বের মানুষ বাণিজ্যিকভাবে এই গাছগুলো রোপণ করে থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশে কেন হবে না? অবশ্যই বাংলাদেশে হবে, যদি আপনি সঠিক ইনফরমেশন নিয়ে সঠিক চারাটা নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে অবশ্যই এরকম একটা বাগান আপনারা করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু কোনো গাছ ছোট বড় নাই এবং হয়তো আঠারো বিশ উনিশ বিশ এরকম কিন্তু আছে বা সেম সেম আছে। তো বিষয়টা থাকবে এরকম, মাত্র দুই বছরে একটা গাছ আপনারা কিন্তু এরকম কিন্তু সঠিক পরিচালনা করলে এরকম হয়ে যাবে। তো আমাদের এখানে কিন্তু বাগান না, এটা বাণিজ্যিক নার্সারি এবং প্রজেক্ট। তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে গাছ, কিছু মাদার গাছ আছে, সেই মাদার গাছগুলো আমরা তুলে স্টাম্প বের করব। এবং আমরা অলরেডি আজকেও আসছি আমরা স্টাম্প দেওয়ার জন্য। আমাদের কাছ থেকে প্রশাসনের অনেক লোক আছে, অনেক বাইরে আছে যে আসলে আমার কাছ থেকে নেয়। আর আমি ভাই কাটছাট কথা পছন্দ করি, আপনাদের ভালো লাগলে আমার কাছ থেকে নেবেন, অন্যথায় নেওয়ার দরকার নেই। তার কারণ এখন দেখেন ইউটিউব চ্যানেলে অনেকেই আছে আপনার আমার বাগানের ভিডিও করে মনে করে বিজ্ঞাপন দিতেছে। ওই ধরনের লোকদেরকে আপনারা যদি ধরতে চান, আমি সবাইকেই বলি যে তাদেরকে বলেন যে ভাই বাগানে যান, বাগানে যায় দেখান যে আসলে তাদের বাগান আছে কি না। কিন্তু ওই ইউটিউব থেকে ওরা ছবিগুলো ডাউনলোড করে, তারপরে হচ্ছে বিদেশের যে ভিডিওগুলো আছে ওখান থেকে আপনার এডিট করে আপনারা সেই ভিডিওগুলো তৈরি করে। আর আমাকে সবাই মোটামুটি বাংলাদেশে ম্যাক্সিমাম লোকে কিন্তু আমাকে চেনে এবং আমার ফেসটা কিন্তু সবাইকে কিন্তু আমি দেখাই যে আমি সেই চুন্নু মোল্লা যিনি সারা বাংলাদেশব্যাপী পাউলোনিয়া নিয়ে কাজ করতেছে দীর্ঘদিন ধরে এবং বিশ্বাসের সাথে আমরা কাজ করে যাচ্ছি। আর আমাদের উৎপাদন অর্থাৎ আমার নিজের হাতের তৈরি করা চারা থেকেই আছে আমাদের এই প্রজেক্টটা। দেখেন কি পরিমাণ লম্বা এবং মোটা হয়েছে। আমি আপনাদেরকে একটু গোড়া থেকে দেখাই যে দেখেন একটা গাছ কি পরিমাণ মোটা বা লম্বা হয়েছে। আমি কিন্তু সরাসরি দেখাই, একটা দুটো গাছ না, আমাদের এখানে অনেক চার হাজার তিন হাজার গাছ আছে মাদার গাছ, যেখান থেকে আমরা চারা উৎপাদন করি এবং সারা বাংলাদেশব্যাপী এ গ্রেডের চারা আমরা বাছাই করে আমরা চারা সাপ্লাই করি। তো এর পাশাপাশি আমাদের আরও অনেক <clears throat> project আছে, আপনারা ইতিমধ্যে দেখছেন। তো ইনশাল্লাহ আমি মোটামুটিভাবে আপনাদের মাঝে ছয় মাসের মতন আমি ভিডিও দিই না। তো ভিডিও না দেওয়ার একমাত্র কারণ হচ্ছে আসলে আমি খুব ব্যস্ততা ছিলাম। তো ইনশাল্লাহ আমি কথা দিলাম মোটামুটি সপ্তাহে একটা দুটো ভিডিও আপনারা পাবেন। শুধু পাউলোনিয়া না, আমাদের গরুর খামার, ঘাসের প্রজেক্ট এবং ভার্মি কম্পোস্ট কারখানা, যেটা দেশ এবং দশের উন্নয়নমূলক কাজ, এবং এই কাজকে সবাই যেন পছন্দ করে এবং যারা বেকারত্ব আছেন, যারা চাইলে আমার মতন ছোট ছোট কাজ করেও কিন্তু আপনারা ইনকাম করতে পারেন। তো সেই সব বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে আমার জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং